মুখ। তুমি চাইলে দুঃখ হব, হব তোমার সুখ। পাওয়ার মতো চাই যে পেতে অল্প করে নয়, দেব একটু একটু করে তোমাকে হৃদয়। তুমি যেন সাজানো পুতুল, আরে জানি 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 তুমি আমার প্রেমের ফুল। বলো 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 শুধু বলো না কবুল। টুকরো টুকরো করে দেখো আমার এই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর। তে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব, হব তোমার সুখ। পাওয়ার মতো চাই যে পেতে অল্প করে নয়, দেব একটু একটু করে তোমাকে হৃদয়। তুমি যেন সাজানো পুতুল, আরে জানি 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 তুমি আমার প্রেমের ফুল। বলো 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 শুধু বলো না কবুল। টুকরো টুকরো করে দেখো আমার এই অন্তর।